Ebatin ten antihistamine নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি বিভিন্ন অ্যালার্জিজনিত রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। চুলকানি, ফোলাভাব, ফুসকুড়ির মতো উপসর্গগুলো থেকে মুক্তি দেয়। ebatin ten খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। আপনি কী জন্য এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হতে পারে। এটি আপনার দ্বারা নির্ধারিত হিসাবে গ্রহণ করুন। আপনার এই ওষুধের প্রয়োজন হতে পারে শুধুমাত্র আপনার উপসর্গগুলো দিনগুলোতে অথবা উপসর্গগুলি যাতে ঘটতে না পারে তার জন্য আপনাকে প্রতিদিন এটি গ্রহণ করতে হতে পারে। আপনি যদি পরামর্শের আগে এটি গ্রহণ করা বন্ধ করেন তবে আপনার লক্ষণগুলো ফিরে আসতে পারে। এই ওষুধটি সাধারণত খুব নিরাপদ। কিছু ক্ষেত্রে মাথা ঘোরা হতে পারে। এটি সাধারণত হালকা হয় এবং শরীর সামঞ্জস্য করার সাথে কয়েকদিন পর চলে যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন যদি এটা ব্যবহৃত থাকে বা আপনি উদ্বিগ্ন। এটি গ্রহণ করার আগে আপনার লিভার বা কিডনি বা হার্টের সাথে কোনো সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানাতে হবে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদেরও এটি নেওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন। এটি ওষুধের সাথে অতিরিক্ত তন্দ্রা হতে পারে। সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করে না, তবে এটি আপনাকে অনুভব করলে আপনার গাড়ি চালানো উচিত নয়।
ভিউয়ার্স, আর কিছু কথা আছে না বললে নয়, সেটা এই রিলেটেড যেগুলো ওষুধ আছে তাদের ভিতরে আরও আছে থিবাস্ট, এভিস্টাল, তারপর এভিস্টেন টেন, স্টেবা, তারপর ইভারিল, তারপর আপনার এবেস্ট ইবাস্টিন ফাস্ট, এলিক্সাভ টেন, তারপর আপনার এলিনেক্স, তারপরে আপনার এবামিন, তারপর রিনোভাস, তারপর এবানিল টেন, তারপর আপনার ইটিন ইটিন ইত্যাদি আরও অনেক ওষুধ, সব কিছু এক ধরনের এক এক একই সূত্রে গাথা। এটি মূলত কি কাজ করে এগুলো আপনারা শুনেছেন, কোন অ্যালার্জি কাজ করে এটাও শুনেছেন, যেমন চুলকানি, ফোলভাব, ফোলাভাব এবং ফুসকুড়ি মতো উপসর্গ থেকে মুক্তি দেয়। আপনারা অনেকেই সর্দি কাশির জন্য খান, এটা খাওয়া ঠিক নয়, কারণ এগুলা কাজ করে খুবই কম, এটা না না খাওয়াই ভালো। কারণ এবং ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা অবশ্যই এই ওষুধটি সেবন করবেন। যে কোনো ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা ঠিক না। এবং সবসময় মনে রাখবেন প্রত্যেক ওষুধের সাইড এফেক্ট আছে, তো সো what, এই ওষুধেও সাইড এফেক্ট আছে, এটি মনে করে রাখবেন। ধন্যবাদ। আর যদি মনে করেন ভিডিওটি আপনাদেরকে কিছু দিতে পেরেছি, কিছু কিছু পরামর্শ দিতে পেরেছি, কিছু বুদ্ধি দিতে পেরেছি বা কিছু বলতে পেরেছি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।